30 কোটি জুতো রেডি করেন ইনশাআল্লাহ, সামনে জুতো উপহার দেওয়া হবে এদেরকে। তো জুতোগুলো নেবেন চটি জুতা, ব্যবহার করতে করতে ক্ষয় গেছে, অল্প দামি জুতা, বেশি দামি জুতার দরকার নেই। আগামীতে পিলখানার মতোই গণমানুষের উপরে আরেকটা কারবালার পরিকল্পনা মঞ্চস্থ হয়েছে। এর জন্য বহু কিলার এই দেশের ভিতরে রেডি করা হয়েছে। আমি তো প্রতিনিয়ত হুমকি পাই, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আপনার জন্য এত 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 রেডি আমরা করছি। রহমানের বান্দা কারা, তাদের পরিচয় দিচ্ছেন আল্লাহ। 1 নম্বর, তারা মুশরিক না। 2 নম্বর, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আর তারা হত্যা করে না ওই মানুষকে যাকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন। অবৈধ কোনো হত্যাকাণ্ডে তারা জড়িত হয় না। 2 নম্বর। 3 নম্বর, ওয়ালা ইয়াজনুন, আর তারা ধর্ষণ করে না। ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আর এগুলো যে করবে সে এর পরিণতির, ভয়াবহ পরিণতির মুখোমুখি হবে। এখানে শিরিক, হত্যাকাণ্ড এবং জিনা একসাথ হয়েছে। অর্থাৎ কেউ যদি ধর্ষক হয়, আপনি তার মধ্যে হত্যাকাণ্ডের ব্যাধিটাও খুঁজে পাবেন, আপনি তার মধ্যে শিরকের ব্যাধিটাও খুঁজে পাবেন। যার মধ্যে শিরিক পাবেন তার মধ্যে অবৈধ হত্যাকাণ্ডের একটা চরিত্র আপনি অনুসন্ধান করলে খুঁজে পাবেন। ব্যভিচারের এই কুৎসিত নোংরামো তার মধ্যে আপনি খুঁজে পাবেন। এরা একসাথে চলে। আরো একটি আয়াত দিচ্ছি, সূরা আল মুমতাহিনা, যে সূরাটি মূলত আল্লাহ তাআলা এখানে মুসলিমদের ব্যাপারে তাদের পররাষ্ট্রনীতি অমুসলিমদের সাথে কেমন হওয়া উচিত এবং তাদের নিজেদের চরিত্র কেমন হওয়া উচিত এটা বলেছেন। আমি আরো কয়েকটি পাপ যেগুলো একসাথে চলে আল্লাহ এখানে বলছেন, সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াত, এখানে আছে, ইয়া আইয়ুহান নবী, ওহে নবী, ইযা জাআকাল মুমিনাত, যখন তোমার কাছে আসবে ইমানদার মহিলারা, মানে ওই মুশরিক সমাজে যখন মাত্র সবাই ঈমান আনছে, মহিলারা ঈমান আনছে, জাহিলি যুগের অপরাধগুলো বর্জন করছে, তো তারা কি কি পয়েন্টে জাহিলিয়াতের পাপের যুগের অন্ধকার যুগের কি কি পাপ থেকে তারা দূরে থাকবে, নিজেকে পবিত্র রাখবে বলে বায়াত নেবে, পয়েন্টগুলো। ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। এক নাম্বার, তারা বায়াত করবে যে আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক করবে না, কোনো লাত মানাত উজ্জা, কোনো গণেশ নারায়ণ, কোনো শিব লক্ষ্মী, কোনো দুর্গা, কোনো কিছুকেই আল্লাহর সাথে শরীক করবে না। কারণ সমস্ত ইবাদত আল্লাহর অধিকার। আর পৃথিবীতে লাত মানাত উজ্জা, দেব দেবী, শিব নারায়ণ, লক্ষ্মী, গণেশ, দুর্গা, এসব নামে আসলে কোনো মাবুদ নেই। এগুলো বানোয়াট কতগুলো নাম শুধুই। কাহতে মানি দরমিয়ানি নাম হা, এসব নামের ভিতরে অর্থ বলতে, সারাংশ বলতে, সত্যতা বলতে, বাস্তবতা বলতে কিছুই নেই। কতগুলো নাম, নামের খসম আজিজ মিসের, কয় না? আচ্ছা, শিরকের সাথে আর কি কি চলে? ওয়ালা ইয়াসরিকনা, তারা চুরি করবে না। কেউ যদি শিরিক করে সে চুরি করবে, কারণ যে আল্লাহর হক চুরি করে, বান্দার হক তো কিছুই না তার কাছে, সে চুরি করবে। তো আমাদের শিরিককারীদের সাথে যাদের সংযোগ ছিল অতীতে ফ্যাসিবাদের সময়, তারা নিজেরাও শিরিক করত। এই জাতির ঘোষিত 29 লক্ষ কোটি টাকা তারা চুরি করেছে। ব্যক্তিগতভাবে এই জনগোষ্ঠীর, এই দেশের কোটি কোটি মানুষের হাজার হাজার কোটি টাকা তারা চুরি করেছে, এখনো চলছে, চুরি অব্যাহত রয়েছে। ওয়ালা ইয়াসরিকনা, তাহলে শিরকের সাথে চুরির দোষটি সংযুক্ত রয়েছে। 2, 3, ওয়ালা ইয়াজনিন, তারা ধর্ষণ করবে না, ব্যভিচার করবে না। তাহলে শিরিক যে করে সে চুরিও করে, সে জিনা বা ধর্ষণও করে। 4, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন, নিজের সন্তানকে তারা হত্যা করবে না। শিরিককারীদের মধ্যে সন্তান বলি দেওয়ার কতগুলো নিয়ম আছে। সন্তান বলি দেয়, নিজের সন্তানকে হত্যা করে, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলমান এই রীতিকে উইথড্র করার জন্য, তুলে দেওয়ার জন্য ইসমাইলকে জবাই করার একটা পরিস্থিতি তৈরি করে আল্লাহ তাআলা সেখান থেকে তাকে নিজে বিরত রেখেছেন যে না, সন্তান হত্যা করা যায় না, তার বদলে একটি দুম্বা জবাই করা হয়েছে।
ওটা একটা বিশাল সন্তান হত্যার একটা মুশরিকি অত্যন্ত অমানবিক রীতিনীতিকে প্রতিহত করার জন্য ওই ড্রামাটা আল্লাহ হযরত ইব্রাহিমকে দিয়ে স্বাপ্নিক একটা ড্রামা করেছিলেন। তো ড্রামা বলতে আসলে মানে একটা, আমি শব্দ খুঁজে পাচ্ছি না কি বলবো, অর্থাৎ একটা পরিস্থিতি এমন তৈরি করেছিলেন যেন উনি সন্তান হত্যা করতে যাচ্ছেন। আসলে ওটা উদ্দেশ্য ছিল না যে তোমরা সন্তান হত্যা করো না। ফাইনালি ওইটাই দেখাবার জন্য আল্লাহ ওটা তিনি তাকে হুকুম দিয়েছিলেন। পরে একটা যেটা আল্লাহর কাছে কাঙ্ক্ষিত যে দুম্বা ভেড়া প্রাণী তোমাদেরকে দিয়েছি, মৃত্যু তো থাকবেই, সবাই তো এই পৃথিবীতে আসে আর যায়, তো কিছু মৃত্যু স্রষ্টার হুকুমে যখন হয় সেটা পূর্ণই হয়। সেভাবে মানব হত্যা থেকে, সন্তান হত্যা থেকে আল্লাহ তাআলা বিশ্ববাসীকে ফিরিয়ে নিয়েছিলেন। আচ্ছা, 5 নম্বর, ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন। দেখুন আমার শিরোনামে যে এই পিলখানা যারা খুন করেছে, বাংলাদেশকে খুন করেছে, বাংলাদেশি বিডিআর এর ড্রেস পরিয়ে এই দেশেরই সরকার, তৎকালীন সরকার, এই দেশেরই রাজনীতির বিরাট বিরাট জনদরদের বলি যারা কপছায় আওয়ায়, তারাই এই খুনি। তো এই খুনিদের চরিত্রের মধ্যে আপনি এটাও পাবেন, এরা নারী অপবাদ দেয়। হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন কোরআনের পাখিকে এরা এ অপবাদ দিয়েছে। এবং যেই যুদ্ধাপরাধ মামলাগুলো দিয়েছে সেখানে প্রায় দেশপ্রেমিক এসব পবিত্র চরিত্রের মানুষগুলোর বিরুদ্ধে এরা অপবাদ দিয়েছে। এটা এদের চরিত্র আবহমান কালের। হযরত মুসা আলাইহিস সালামকে এক নারী দিয়ে নারী অপবাদ দিয়েছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হযরত মারিয়ামের সাথে অপবাদ দিয়ে ওনাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলেছে। পবিত্রা, সারা ওয়ার্ল্ডের সবচেয়ে পবিত্র নারীদের একজন, যার নামে একটি সূরা রয়েছে, যার ব্যাপারে আল্লাহ বলেছেন সে পবিত্রতার চরিত্রকে সে এমন পবিত্র রেখেছে জীবনে স্বামীও নেয়নি, সেই নারীকেও তারা অপবাদ দিয়েছে। তো শিরিকের সাথে অপবাদ চলেই। গোমূত্র আর গোবর যারা খেতে পারে তারা কি না করতে পারে। আসলে নাপাকের সাথে যাদের জীবন, এরা নাপাক কথাবার্তা এরা বলেই। মাছি সবসময় নোংরা কোথায় আছে ওই নোংরাগুলো টেনে আনে, নোংরা খুঁজে বেড়ায়। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন।
আর এদেরকে বলো তারা কোনো অপবাদ নিয়ে আসবে না কোনো পুরুষের বিরুদ্ধে। যে অপবাদ সাধারণত সেটাই যেটা এরা নিজে তৈরি করে, নিজেরা এটার মেকার, পরিকল্পক, রূপকার, নিজেরা বানিয়ে একজন পুরুষের উপরে এটাকে ফেলে দেয়। যেটা হযরত মুসা আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামকে অপবাদ দিয়েছিল, তারপরে হযরত মারিয়াম আলাইহিস সালামকে অপবাদ দিয়েছিল। সিলসিলা চলছে আমাদের বাংলাদেশ তো এখন যে কোনো রয়্যাল এজেন্টরা, হিন্দুস্তানি দালালরা, এটা একটা তাদের হাতিয়ার। এটা ওদের মুখ থেকে পেলেই অতীত হোক বর্তমান হোক সামনে বুঝবেন যে এটা হলো এই লোকটা, এই লোকগুলো যাদেরকে বলছে এরা দেশপ্রেমিক, এদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য বা এই দেশকে যাতে তারা ভালোবেসে দেশ রক্ষার কোনো ভূমিকা নিতে না পারে, সেটাকে ধ্বংস করার জন্য এই দালালরা, বাংলাদেশের এনিমি শত্রুরা এগুলো তারা মঞ্চস্থ করছে। এদের জন্য আমাদের আলেমদের ভক্ত আছে অন্তত 15 কোটি, কমপক্ষে 30 কোটি জুতো রেডি করেন ইনশাআল্লাহ। সামনে জুতো উপহার দেওয়া হবে এদেরকে। তো জুতোগুলো নেবেন চটি জুতা, ব্যবহার করতে করতে ক্ষয় গেছে, অল্প দামি জুতা, বেশি দামি জুতার দরকার নেই। তো আগামী কারবালার জন্য এরা রেডি হচ্ছে, গেরিলা রেডি করছে, কিলিং এর হুমকি দিচ্ছে, খল নায়িকা খোঁজাখুঁজি করছে কাকে দিয়ে কি করা যাবে। আপনারা সামনে এইসব পরিস্থিতি দেখবেন। তো সেজন্য আগাম প্রস্তুতির জন্য, কোরআনিক প্রস্তুতির জন্য এই কথাগুলো বলছি। ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ। আচ্ছা, তো এখানে এর ষষ্ঠ পয়েন্ট, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, তারা কোনো সৎ কাজে আপনার অবাধ্য তারা হতে পারবে না। এসব পয়েন্টে এদের থেকে আপনি বাইয়াত গ্রহণ করুন। প্রিয় বন্ধুরা, বিদায় হজ্জে নবীজি তিনটি পাপকে সমান তালে নিয়ে এসেছেন, সিমিলার। কারো জীবন হরণ, মার্ডার কেস, কারো ইজ্জত হরণ, যেটা নারী অপবাদ দিয়ে রয়্যাল এজেন্টরা করে। তিন, কারো সম্পদ হরণ, চোর, যেটা বললাম, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম আলাইকুম হারাম। এটা উম্মতের মধ্যে ঘটবে, উম্মতের মধ্যে মুশরিক এজেন্ট মুনাফিক গুলো ঢুকে ঢুকে এই কাজগুলো করবে। নবীজি জানতেন ওহির মাধ্যমে, সেজন্য সতর্ক করেছেন তার জাতীয় সেই ভাষণে। কিয়ামত পর্যন্ত যে মুসলিম উম্মার ভাষণ স্বর্ণাক্ষরে লেখার মতো একটি ভাষণ, যে তোমাদের রক্ত তোমাদের জন্য হারাম, তোমাদের ইজ্জত তোমাদের জন্য হারাম, তোমাদের সম্পদ তোমাদের জন্য হারাম। এর একটা যে করে বাকি দুটো সে করে। যে ইজ্জত হরণ করে অবশ্যই সে খুনও করে, অবশ্যই সে চোরও বটে। যে চোর তার সাথে অবশ্যই খুনের সম্পর্ক থাকবে, তার সাথে অবশ্যই ধর্ষণ, নারী অপবাদের সম্পর্ক থাকবে। এই তিনটা পাপ নবীজি একসাথে, এগুলো একটা একটা চেইন মেনটেন করে চলে। হয়তো ভাবছেন যে হুজুর এগুলো কেন বলছেন, কেন বলছে? শুনুন, আল্লাহ তাআলা সূরা আল আনামের মধ্যে 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কি বলছেন? وَكَذَلِكَ نُفَصِّلُ الْآيَاتِ وَلِتَسْتَبِينَ سَبِيلُ الْمُجْرِمِينَ। ওয়াকাযালিক, এমনি ভাবে যেভাবে আমি এক একটা অপরাধ, ক্রাইম কিভাবে ক্রিমিনাল অপরাধীরা করে, মুজরিমিনরা করে, মুশরিকরা করে, সেটা তোমাদেরকে আমি তাফসিলওয়ার বিস্তারিত কেন বর্ণনা করছি? তোমরা হয়তো ভাবতে পারো নোংরা জিনিস নিয়ে তিনি কেন এমন বলছেন, আল্লাহ কেন বলছেন? শোনো, উদ্দেশ্য হলো ওয়ালিতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন, আর যাতে সুস্পষ্ট হয়ে যায় সাবিলুল মুজরিমিন, ক্রিমিনালদের কৌশল পথ পন্থা, ক্রিমিনালরা কিভাবে ক্রাইম করে। যেমন আমাদের দেশপ্রেমিক ইসলামিক নেতাদেরকে খুন করার জন্য, ক্রাইমটা করার জন্য যখন এরা পরিকল্পনা করলো, তখন এদেরকে বিভিন্ন অপবাদ দিল, এরা কিলার, এরা ধর্ষক, এরা সম্পদ হরণকারী, এরা স্বাধীনতা বিরোধী, এরা এই, এরা সবগুলো হলো এদের ক্রাইমেরই এক একটা পার্ট, পার্ট অফ ক্রাইম। তো এই জন্য বলে তাস্তাবিনা সাবিলুল মুজরিমিন। এখন মুজরিমিন বা অপরাধীরা, ক্রিমিনালরা কোন কোন পথে কি কি বলে ক্রাইম গুলো করে, এটা তো সুস্পষ্ট থাকতে হবে গণমানুষের কাছে, না হলে তারা ভুল বুঝবে। তো সেজন্য আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন। এটি সূরা আল আনামের ষষ্ঠ পারা, সপ্তম পারা সূরা আল আনামের 55 নম্বর আয়াত। বিশাল এক একটি থিওরি এবং নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দিয়ে রাখছেন। তো আপনারা ভাববেন না যে এই যে প্রমাণিত হলো পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করেছে, আওয়ামী লীগ হত্যা করেছে, হাসিনা হত্যা করেছে, আওয়ামী লীগের যে কজন নেতা মির্জা আজম, নানক, তাপস, তারপর এরা সবাই কিলার, জাতীয় কিলার। আমি জনগণের কাতারে থাকি। আমার এই পৃথিবীতে, এই বাংলাদেশে কোনো পদ পদবীর, রাজনৈতিক কোনো পদ পদবীর কোনো প্রয়োজন কখনো বোধ করিনি, সামনে করব না, কখনো না। কিন্তু রাস্তা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আগামীতে পিলখানার মতোই গণমানুষের উপরে আরেকটা কারবালার পরিকল্পনা মঞ্চস্থ হয়েছে। এর জন্য বহু কিলার এই দেশের ভিতরে রেডি করা হয়েছে। আমি তো প্রতিনিয়ত হুমকি পাই, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আপনার জন্য এত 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 রেডি আমরা করছি, আপনার জন্য কিলিং এর হুমকি আসছে, তারপরে অপবাদের হুমকি আসছে, তারপরে সম্পদ গত 2 মাস আগেও আমার যে একটি স্কুল, এভারেজ ইন্টারন্যাশনাল স্কুল, স্কুলে আমারই অধিকার, আমারই হক, 1,20,00,000 টাকা দুটো চেকে দুই ফ্যাসিবাদী চুরি করে নিয়েছে। তো অতীতে তো 29 লক্ষ কোটির হিসাব আছেই, আরো গণমানুষের কত লক্ষ কোটি টাকা সেটা চুরি করেছে, দেশপ্রেমিকদের হিসাব করলে বেরিয়ে আসবে। তো প্রিয় বন্ধুরা, এবার আমাদের শতাব্দী 24-এর পূর্ববর্তী শতাব্দীতে ওরা যা করেছে করতে পেরেছে, এখন আর পারবে না ইনশাআল্লাহ। এবারে একবারে তুর্কি বতর্কি জবাব দেওয়া হবে, ইটের জবাব ইট দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের নীতি হবে, কি নীতি হবে? আমি সূরা মুমতাহানা থেকে বাংলাদেশের নীতি বলছি, আপনারা মনে করবেন না কোরআনে থাকলে সেটা শরিয়া নীতি। হ্যাঁ, সেটা শরিয়া নীতি বটে, কিন্তু সেটা সামাজিক নীতিও বটে। যে কোরআনের ধর্ম মানে না, সে সামাজিক নীতি হিসেবে এটা নিতে পারে, কালচারাল ল হিসেবে নিতে পারে, একটা উন্নত মানবিক সামাজিক রীতিনীতি আইন ল হিসেবে সেটাকে নিতে পারে। এতটা সুন্দর এগুলো। নবীজির আমলের জাহিলি যুগের নেতারা বলতো যে মুহাম্মদ যে কথাগুলো বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যে কথাগুলো বলছে আমরা ধর্ম হিসেবে না নিলেও এর প্রত্যেকটি কথাই আখলাক হিসেবে নেওয়া যেতে পারে, জীবন কর্ম চরিত হিসেবে নিয়ে যেতে পারে, নেওয়া যেতে পারে, সামাজিক রীতিনীতি হিসেবে, রাষ্ট্রীয় বিধি বিধান হিসেবে নেওয়া যেতে পারে। এতটা অনিন্দ্য সুন্দর, এতটা জাস্টিস এবং মানব কল্যাণকর প্রত্যেকটি বিধান। দেখুন সূরা আল মুমতাহিনায় আল্লাহ তাআলা আমাদের বলছেন, সেটা কি বলছেন যে সূরা আল মুমতাহিনায় আল্লাহ বলছেন যে লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন, অমুসলিম যারা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন, তোমাদের সাথে ধর্মযুদ্ধ করে না। যেমন ভুটান আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ধর্মযুদ্ধ করে না আমাদের সাথে, নেপাল করে না আমাদের সাথে ধর্মযুদ্ধ, শ্রীলঙ্কা করে না, চীন আমাদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ, বাংলাদেশি মুসলিমদের বিরুদ্ধে তাদের কোনো ধর্মযুদ্ধ নেই, পাকিস্তান ওরা তো আমাদের মুসলিম ভাই, করে না। ধর্মযুদ্ধ করে কে? ভারত।
ধর্মযুদ্ধ করার কারণে, মুসলিম ঘৃণার কারণে মুসলিমরা মিষ্টির দোকানে গেলেও সিরিয়ালের পিছনে নাম শুনলেই সাথে সাথে ছেলে ব্রেক। স্কুলে ভর্তি হতে গেলে মুসলিম ছাত্ররা রোল নম্বর 1 হলেও ঘোষণা দিত 2, আর তাদের কোনো বাচ্চার রোল নম্বর 2 হলেও ঘোষণা দিত 1। আমরা তো জানি আমাদের দাড়ির উপরে ট্যাক্স, পাগের উপরে ট্যাক্স, টুপির উপরে ট্যাক্স, জমিদার বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতে জুতা খুলতে হবে, ছাতি মাথায় দেওয়া যাবে না, কোনো বরকনের যাত্রা হলেও ওখানে জুতা খুলে যেতে হবে। এই যে তারপরে মুসলিমরা তারা ঠিক মতো একটা তাদের কোরবানি দিতে গেলে, যেটা গৌরগোবিন্দ বোরহানুদ্দিনের সন্তানকে হত্যা করেছিল, আমরা তো জানি এগুলো। এরপরে বাংলাদেশের বিরুদ্ধে তাদের ধর্মযুদ্ধ। কালকে না পরশু আমাকে এক ছেলে বলল, কি পড়বো স্যার, কি পড়বো? পড়তে গেলে হিন্দুদের গল্প, হিন্দু কবিদের গল্প, হিন্দু দুর্গার বন্দনা, সব হিন্দুত্ববাদী, সব শিরিকবাদী কথাবার্তা মুসলিম শিশুদের সব বইয়ের মধ্যে ভরে দিয়েছে ওরা। আর মুসলিম যারা, যেমন নজরুল, যেমন ফররুখ, যেমন আমাদের যারা লেখক রাইটাররা আছে, তাদের গুলি উধাও। তো এই যে ধর্মযুদ্ধ, এবং বাংলাদেশে যারাই আমরা আমাদের স্বধর্ম পালন করতে যাব, জঙ্গি, চরমপন্থী, তারপরে ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী না কিনা কয়, কত রকমের ট্যাগ আছে না, সন্ত্রাসী, এগুলো এগুলো ধর্মযুদ্ধ। তাহলে বলছেন যারা তোমাদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ করে না, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, তোমাদেরকে দেশান্তরিত করে না, তোমাদের ঘর বাড়ি থেকে বিতাড়িত করে না, আনতাবাররুহুম, এদের সাথে সৎ ব্যবহার করো, মানবিক ব্যবহার করো, ভালো আচরণ করো, এদেরকে মেহমানদারি করো, সমস্যা নেই, এদের সাথে ব্যবসা বাণিজ্য করো, সমস্যা নেই, এদের সাথে দেয়া নেয়া করো, চুক্তিবদ্ধ হও, যত রকমের বীর আছে ভালো আছে, সমস্যা নেই। অতুকসিতু ইলাইহিম, জাস্টিস করো, ইনসাফের আচরণ করো, কোনো বাধা নেই। শুধু অন্তরঙ্গ বন্ধু বানানো যায় না, সেটা আল্লাহর মাসালা। আল্লাহ কষ্ট পান যে আমার সাথে শত্রুতা করে, তুমি আমার বন্ধু, কিভাবে আমার শত্রুকে বন্ধু বানাও, সেটা ওনার বিষয়। কিন্তু ইনসাফ করতে কোনো বাধা নেই, মানবাধিকার দিতে কোনো বাধা নেই, ব্যবসা বাণিজ্যে কোনো বাধা নেই, সামাজিক কাজকর্মে কোনো বাধা নেই। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাআলা ন্যায় পরায়ণদেরকে ভালোবাসেন। পররাষ্ট্রনীতি আমাদের। আচ্ছা, এখন কাদেরকে আল্লাহ নিষিদ্ধ করছেন, কাদের সাথে লেনদেনকে নিষিদ্ধ করছেন? ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীন, সন্দেহ নেই যে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন তাদের সাথে কোনো সম্পর্ক রাখা থেকে, যারা কাতালুকুম ফিদ-দীন, তোমাদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ করে। আপনি বিজেপি বলেন, আরএসএস বলেন, বাংলাদেশের সাথে তার ধর্মযুদ্ধ আছেই, পাকিস্তানের সাথে আছেই, ভারতের সাথে কি আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা আছে? নাই।
ভারতের মানুষদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, শত্রুতা তারা করে, আমাদের ধর্মকে নাক ছিটকায়, আমাদেরকে জঙ্গি বানায়, আমাদেরকে সন্ত্রাসী বানায়, আমাদেরকে তারা আমাদের নদীগুলো বন্ধ করে দেয়, আমাদের এখানে কেউ গরু জবাই করতে গেলে তাদের লাগে, আমাদের এখানে মুসলিম কোন শিক্ষা কোথাও বাস্তব সত্য শিক্ষা দিতে গেলে তারা বাধা প্রদান করে, আমাদের শিক্ষানীতি ধ্বংস করে, আমাদের ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করে। কোন যুদ্ধটা তারা না করেছে? একাত্তরের যুদ্ধ তারাই মঞ্চস্থ করেছে, আমাদের খুন করেছে। তারপর বিগত 15-17 বছরের গুম, খুন, পিলখানা ট্র্যাজেডি, হত্যাকাণ্ড, নেতাদের হত্যাকাণ্ড, ইসলামিক নেতাদেরকে ফাঁসি দেয়া, ইসলামিক কোন দল করলেই, ছাত্ররা ইসলামিক সংগঠন করলেই গুম করো, খুন করো, খুন করো, নিষিদ্ধ করো, সব দিল্লির এজেন্ডা, দিল্লির পরিকল্পনা। আমার মতো একজন অরাজনৈতিক মানুষ, আমি কেন দিল্লির হাতে বন্দী হব? তার মামলা, সে কেন মামলা দিবে, সে কেন হুমকি দিবে, এখনো হুমকি দিয়ে যাচ্ছে। এটা ধর্মযুদ্ধ, ধর্মের কারণেই এসব করে। তা আল্লাহ বলছেন তারা নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ, মুসলিম সমাজে ওরা নিষিদ্ধ। যারা দারুল হারবে বাস করে, যারা যুদ্ধরত, যারা কিলার, যারা বাংলাদেশি জাতি, এখানে শতকরা 92 জন মুসলিম, মুসলিমদের বিরুদ্ধে যারা শত্রুতা করে, ধর্মযুদ্ধ করে, তারা নিষিদ্ধ হবে। আল্লাহ বলছে আমি নিষিদ্ধ করছি। আখরাজুকুম মিন দিয়ারিকুম, তোমাদেরকে বের করেছে তোমাদের ঘর বাড়ি থেকে। এই দেশের লক্ষ লক্ষ ইসলাম প্রেমিক, বাংলাদেশ প্রেমিক, বাংলা ভাষা প্রেমিকরা দেশান্তরিত হয়েছে। আমিও দেশান্তরিত ছিলাম ওদের অত্যাচারে, ওদের কিলিং এর হুমকি দামকির ভয়ে, ভয় তো না, আত্মরক্ষা করে পরে ইনশাল্লাহ আসবো, পাল্টা হামলা করবো ইনশাল্লাহ অপরাধীদের উপর। সেই পণ নিয়ে দেশের বাইরে গিয়েছিলাম, এটা সুন্নাতুল আম্বিয়া, নবীদের সুন্নাত, সেজন্য গিয়েছিলাম। তো এই সুন্নাত তো বহু বহু এই বাংলাদেশ প্রেমিকদেরকে ভোগ করতে হয়েছে। আবার তারা সেগুলো এই দেশে করার জন্য এখন জোটবদ্ধ হচ্ছে, বিভিন্ন ধরনের killer group, guerrilla group ready করছে। আখরাজুকুম মিন দিয়ারিকুম, যে যারা তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি ছাড়া করেছে, ও যাহারু আলা ইখরাজিকুম, এবং তোমাদেরকে ঘর বাড়ি ছাড়া করার জন্য তারা অন্যদেরকে সাহায্য করেছে। এই দেশে যে ফ্যাসিবাদী দলটি আছে, এরা সর্বদাই বাংলাদেশ প্রেমিককে উৎখাত করার জন্য, এই জনগণকে উৎখাত তারা ষড়যন্ত্র করে। ওদের কাছে এই বাংলাদেশ প্রেমিক জনগোষ্ঠী কোনো দরকার নাই, এরা বিষ এদের কাছে। এদের কাছে এই ভূখণ্ড দরকার। বাংলাদেশের ভূখণ্ড তো স্বর্ণের টুকরা না, এক একটা ধূলিকণা, এক একটা স্বর্ণের কণাই বাংলাদেশের। আলহামদুলিল্লাহ, দেশটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, নামটাও তো সোনার বাংলা। তো এরা বলে আমাদের এই জমি দরকার, এই ভূমি দরকার, আমাদের তোমাদের দরকার নাই। তোমরা এই ভূমি যদি আত্মসাৎ করতে না দাও, আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ চালাতে না দাও, খুন করবো।
তো এবার তাদের পালা ইনশাআল্লাহ। বহু হয়েছে, বর্ডার ক্রস হয়ে গেছে, তো এবার আকাশ তাদের বিরুদ্ধে অ্যাকশনে আছে, আমরা আকাশের সাথে আছি। তো এদের ব্যাপারে কি নিষিদ্ধ? আনতাওয়াল্লাহুম, এদের সাথে কোনো বন্ধুত্ব করা, এদেরকে অভিভাবক বানানো, এদের থেকে কোনো পরামর্শ না। তাওয়াল্লি মানে অনেক কিছু, তাওয়াল্লি করা যাবে না, ওয়ালায়াত মানে বন্ধু বানানো যাবে না, অলির আরেক অর্থ অভিভাবক, অভিভাবক বানানো যাবে না, তাদের সাথে কোনো পরামর্শ নেওয়া যাবে না, তাদের কোনো ওই যে ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, হাবি জাবি, এগুলো একটা তাওয়াল্লির অংশ, বন্ধুত্বের অংশ, মানে গ্রহণ করার অংশ। ওদের কোনো কিছু মতবাদ এখানে চলবে না, ওদের কোনো রাষ্ট্রনীতি আমাদের রাষ্ট্রে চলবে না, ওদের সাথে কোনো ব্যবসা বাণিজ্যের চুক্তি আমাদের এখন নাই, থাকবে না। আগে বিচার করো, আগে জাস্টিস করো। কেন পিলখানায় ঢোকে? আমাদের বিডিআর এর ড্রেস পরে, আবার সে ড্রেস হাসিনা বানিয়েছে, তাপসরা বানিয়েছে, তাদের নেতারা বানিয়েছে। কত নিকৃষ্ট! এদের বাংলাদেশে রাজনীতি করার কোনো বৈধতা নেই, অসম্ভব কথা। এরা মনে প্রাণে রক্ত মাংসে এরা ভারতীয়। এদেরকে এই দেশীয় রাজনীতি থেকে নিষ্ক্রিয় করতে হবে। এরা নিষিদ্ধ। আল্লাহ বলছেন আমি নিষিদ্ধ করছি যারা তোমাদের বিরুদ্ধে এক ধর্মযুদ্ধ করে, দুই তোমাদেরকে দেশ ছাড়া করে, তিন তোমাদেরকে দেশ ছাড়া করার জন্য কাউকে না কাউকে সাহায্য করে। আমাদের ফ্যাসিবাদীদেরকে এরা সাহায্য করেছে না? সাহায্য করেছে। পতিত সরকারকে সাহায্য করেছে, ফ্যাসিবাদী দলকে সাহায্য করেছে, এখনো করে যাচ্ছে। এখনো হাজার হাজার কোটি টাকা নিয়ে কিলার ভাড়া করছে, কিশোর গ্যাং ভাড়া করছে, গেরিলা তৈরি করছে। অতএব যেহেতু আল্লাহ বলছেন ওয়ালা তাস্তাবিনা সাবিলুল মুজরিমিন, ক্রিমিনালদের পথপন্থা কলাকৌশল তাস্তাবিন একেবারে সুস্পষ্ট করে দিতে হবে। আল্লাহ নিজে করছেন, আমরা কেন বলবো না? আমাদের বলতে হবে খুল্লুম খোলা। দাস্তান আব সাফ লফজ মে সুনানা চাহিয়ে, এদের কাহিনীগুলো এখন একবারে সাফ সাফ শব্দে জাতির কাছে, বিশ্বের কাছে শোনাতে হবে, বলতে হবে। আচ্ছা, ওমান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুয যালিমুন, যারা এদেরকে অভিভাবক বানায়, এদেরকে পরামর্শক বানায়, অ্যাডভাইজার বানায়। আমাদের ডক্টর খলিল সাহেব কি অ্যাডভাইস আনতে গিয়েছিলেন? ভুল করেছেন, কোনো প্রয়োজন নেই। ডক্টর ইউনূস সাহেব, আমরা জনগণ চাই না আমাদের কিলারদের কাছে আপনারা কোনো পরামর্শ চাইতে যাবেন। ও যদি চিনি খাইতে বলে বুঝবেন যে বিষ খাইতে বলেছে। ওরা যদি উত্তরে যেতে বলে আপনারা দক্ষিণে যাবেন। ওরা যদি বলে এইদিকে পশ্চিমে আসো, আপনারা পূব দিকে যাবেন। ওরা পূব দিকে বললে আপনারা পশ্চিম দিকে যাবেন, বুঝে শুনে। আবার এমনটা না হয় যে হয়তো জানে যে এরা উত্তরে বলে দক্ষিণে যাবে, তাহলে দক্ষিণে নেওয়ার জন্য উত্তরে কথা বলবে, তখন আবার বুঝতে হবে। বুঝে যখন উত্তরের নিষেধাজ্ঞা আসবে উত্তরের দিকে যাবে। যদি বুঝেন যে না, এটা একটা কৌশল নিচ্ছে, জানে তো আমি উত্তরে বলে দক্ষিণে যাব, তাই জন্য আমাকে দক্ষিণ দিকে নেওয়ার জন্য, দক্ষিণে আমার অকল্যাণ আছে, সেদিকে নেওয়ার জন্য উত্তরের কথা বলছে। এদেরকে এই জন্য বুঝতে হয়, এদের সবকিছু ক্লিয়ার একেবারে এই জাতির কাছে। এটা সরকারের দায়িত্ব, সাংবাদিকদের দায়িত্ব, মাঠ পর্যায়ের বক্তাদের দায়িত্ব, যারা দেশপ্রেমীর রাজনীতি করেন তাদের দায়িত্ব। ওয়ালিতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন, রয়ের এজেন্ট, ভারতীয় দালালদের, পিলখানার কিলারদের, হাসিনা কিলারদের, এই যে মির্জা আজম, নানক, তাপস, এগুলোর নাম ধরে ধরে সুস্পষ্ট করে কারা এই মাতৃভূমির শত্রু, কোথায় কোথায় বসে আছে, পত্রিকা নিয়ে বসে আছে, টেলিভিশন নিয়ে বসে আছে, তারপরে ফেসবুকে সক্রিয়, ফেসবুকে একটা দেশপ্রেমিকরা কথা বললেই কমেন্ট শুরু হয়ে যায়। খোঁজ নিয়েছি সবগুলো ব্যাড কমেন্টকারী, সবগুলো দালাল, ভারতীয় দালাল, সবগুলো রয়ের এজেন্ট এবং আওয়ামী ফ্যাসিবাদী। আমরা খোঁজ নিয়ে দেখলাম। তো ওয়ালাতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন, এসব অপরাধীদের এসব পদপন্থা একদম ক্লিয়ার করে ছাড়বো। আমি অনুরোধ করি, আহ্বান করি, বাংলাদেশের প্রতিটি বক্তা এদের অপরাধের কলা কৌশলের সবকিছু মাঠে ক্লিয়ার করে দেবেন যে এই করছে, এই বলছে, এটা বলছে, এই জন্য। আগামীতে একটা পিলখানার মতো জনগণের উপর একটা কারবালা এরা মঞ্চস্থ করার পরিকল্পনা অলরেডি কমপ্লিট করে নিয়েছে। জনাব তারেক রহমান দেশে আসতে রাজি হননি কেন? এই বার্তার ভিতরে আগামী পুরো কারবালাটার ব্লু প্রিন্ট হয়তোবা তারেক সাহেব দেখেছেন, আমরাও দেখছি। এটা কোনো ছোট্ট ঘটনা নয়। অতএব বাংলাদেশ প্রেমিক, স্বধর্ম প্রেমিক, মাতৃভাষা প্রেমিক সাবধান। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।